বন্ধুরা, আসসালামু আলাইকুম। MLS এর পরবর্তী ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মায়ামি। প্রতিপক্ষ কে, কবে কখন মুখোমুখি হবে, কিভাবে দেখবেন, পরিসংখ্যান সহ বিস্তারিত সময়সূচি থাকছে পুরো ভিডিওতে। MLS 2025-এর দ্বিতীয় রাউন্ডের ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মায়ামি আগামী 3 মার্চ হাউস্টন ডায়নামোর বিপক্ষে। দুর্দান্ত এই ম্যাচে আগামী 3 মার্চ বাংলাদেশ টাইম অনুযায়ী সকাল 6টায় হাউস্টন ডায়নামোর ঘরের মাঠে মুখোমুখি হবে ইন্টার মায়ামি। দুর্দান্ত এই ম্যাচে মুখোমুখি হওয়ার আগে দু দলের লাস্ট পরিসংখ্যানে ইন্টার মায়ামি উইন করেছে এক ম্যাচে, হাউস্টন ডায়নামো উইন করেছে 3 ম্যাচে লাস্ট 4 ম্যাচের ভিতরে। সর্বশেষ ম্যাচে 2-1 গোলের ব্যবধানে হারিয়েছে ইন্টার মায়ামিকে হাউস্টন ডায়নামো। তো অসাধারণ এই ম্যাচে কোন দল উইন করবে অবশ্যই আপনার মতামত জানিয়ে দিন কমেন্টস বক্সে। তাছাড়াও উইন প্রিডিকশনের দিক থেকে বর্তমানে 35% উইন হওয়ার সম্ভাবনা রয়েছে হাউস্টন ডায়নামোর, 39% ইন্টার মায়ামির আর 26% ম্যাচটি ড্র হতে পারে। দুর্দান্ত এই ম্যাচটি উপভোগ করবেন স্ক্রিনে দেখা এই ওইগুলোর মাধ্যমে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, এই ম্যাচে কোন দল জয়লাভ করবে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন।